করেন, তাহলে আমরা সমুদ্রটাকে বাঁচাতে পারি। আমাদের সমুদ্রর একেবারে যে তীরের দিকে বা সৈকতের দিকে যে সমুদ্র আছে, এই সমুদ্রের সৈকতও কিন্তু আপনার, যেটা আমাদের মেয়র আতিক সাহেব বলে গেলেন সুন্দরভাবে তার লেকগুলোর কথা, শুধু তাল লেক নয়, সাউথের যে লেকগুলো আছে সেগুলোর একই অবস্থা। সবচেয়ে খারাপ অবস্থা হলো যেটা আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব বললেন যে আপনার বুড়িগঙ্গা নদীর কথা। শুধু বুড়িগঙ্গা নয়, যে কোনো নদীতেই যান, যেখানে আমাদের ছোট সময়ে নৌকা দিয়ে ভ্রমণ করার সময় আমরা নদীতে নেমে গোসল করতাম, সাঁতার কাটতাম, সেখানে কোনো নদীতেই এখন আর সাঁতার কাটার মতো পরিস্থিতি নেই, গোসল করার মতো পরিস্থিতি নেই। সমস্ত পানি ক্রমান্বয়ে দূষিত হয়ে যাচ্ছে। এবং যে ঢাকা শহরে আমরা বসবাস করি, যে ঢাকা শহর আমাদের সমস্ত সমগ্র দেশের প্রতীক,
আমারটা কি ভয়েস।
সবকিছুর উন্নয়ন থেকে আরম্ভ করে সবকিছুর প্রতীক, সেই ঢাকা শহর হলো বিশ্বের একেবারে এক দুই তিন এর মধ্যে সবসময়ই থাকে পলিউশনের দিক থেকে।
আমরা অনেকদিন পর দেখলাম, অনেকদিন পরে দেখলাম। ইসলামী সংঘ নাকি ইয়ে ছিল, ফেয়ার শুরু হয়েছে, তাজুল ইসলাম গেছিল, সকালে গেছিলাম আমরা। কালকে যাই ঘুরে আসেন, ভালো মেলা।
এই অবস্থায় এই যে
সব বাইরের স্টল, বাইরে।
ডাইকিং ডাইকিং
আজকে সন্ধ্যার প্রোগ্রাম হয়েছিল, তাজুল ইসলাম ওয়াদুদ ভাই গেছিল প্রতিমন্ত্রী।
ডাইকি অ্যাক্সিস বাংলাদেশ, তারা যে উদ্যোগটা নিয়েছে, তারা তো ব্যবসা করার জন্য নিচ্ছে, কোনো সন্দেহ নাই।
আচ্ছা, তো শুরু হয়েছে আজকে।
ব্যবসা তো সকলেই করে, কিন্তু কিছু কিছু ব্যবসা আছে যে ব্যবসাগুলোর প্রশংসা না করে পারা যায় না। এই উদ্যোগটি প্রশংসনীয় একটা উদ্যোগ, আমরা এটাকে welcome করি, আমরা স্বাগত জানাই। এবং এই ব্যবসা যদি সফল হয়, অন্ততপক্ষে খুবই দ্রুত আমরা ঢাকা শহরকে বাঁচাতে পারব। এখানে আমার যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের প্রায় সকল গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে আছেন। আমাদের পিডাব্লিউডির চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, রাজউকের চেয়ারম্যান সাহেব আছেন, ন্যাশনাল হাউজিং এর চেয়ারম্যান সাহেব আছেন মনে হয়, আমি দেখেছিলাম মনে হয় একবার, তারা সকলেই আছেন। সারা দেশব্যাপী আপনার ন্যাশনাল হাউজিং কাজ করে, পিডাব্লিউডি কাজ করে। রাজউক হয়তো সারা দেশব্যাপী করে না, কিন্তু রাজউক সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটাতে কাজ করে। ডেপ ডিএপি যেটাকে বলেন, সেটাও রাজউক নিয়ন্ত্রণ করে। তো এই কাজটা করলে পরে তাদের এই ব্যবসাটা যেমন হবে, আমরাও কিন্তু উদ্ধার।